শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ফাল্লাহু খায়রুল হাফিজিন। সাদাকাল্লাহুল আযীম। আজকে আমাদের অত্যন্ত আনন্দের এবং এটা অত্যন্ত গর্বেরও ব্যাপার এবং অত্যন্ত ভালো লাগার ব্যাপার যে আমাদের ঢাকা মহানগরী দক্ষিণের খুব কাছের, আমরা বলা যায় আমরা প্রতিবেশী হিসাবে ঢাকা রিপোর্টার্স ইউনিটি খুবই কাছের, বলা যায় প্রতিদিনই আমাদের যাওয়া আসার পথে আপনাদের সাথে দেখা হয়, কথা হয়। সেরকম একটি গুরুত্বপূর্ণ জাতীয় প্রতিষ্ঠানই বলতে হবে। সেই প্রতিষ্ঠানে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে যারা তুমুল প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে বিজয়ী হয়েছেন, আমাদের সে সমস্ত সাংবাদিক নেতৃবৃন্দকে আজকের এই সম্মাননা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ভারপ্রাপ্ত আমির ঢাকা মহানগরী দক্ষিণের আব্দুস সবুর ফকির ভাই, সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের নির্বাচিত সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি সহ সম্মানিত সদস্যবৃন্দ, অন্যান্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথমেই আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অসম্ভব লড়াই করে, পরিশ্রম করে এবং ভোটারদের মন জয় করেই সততা এবং নিষ্ঠার মাধ্যমে, স্বচ্ছ ভোটের মাধ্যমে বাংলাদেশে যেখানে বিগত 15 বছরে বলা যায় যে ভোটের এই পরিবেশ থেকে আমরা সবগুলো একদম পেশাজীবী অঙ্গনগুলো বলা যায় কলুষিত করে ফেলা হয়েছিল এবং একটা আতঙ্কের জায়গা ছিল যে আদৌ ভোট হবে, আমার ভোট আসলে দেওয়া যাবে কিনা, দিলেও সেটা যথাযথ জায়গায় যাবে কিনা, ফাইনালি ভোট গণনার মাধ্যমে সেটার বিজয় আসলে যথাযথ বিজয়টা নিশ্চিত হবে কিনা, সেরকম একটা জায়গা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করে একটা সুন্দর পরিবেশে নির্বাচন হয়েছে এবং সেখানে আপনারা বিজয় হয়েছেন। এই জন্য আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন অর্পিত এই দায়িত্ব পালন করার তৌফিক আপনাদেরকে দান করেন। আরও ভালো লাগতো, আমাদের নুরুল ইসলাম বুলবুল ভাই আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন। আপনারা সবাই জানেন যে সাংবাদিকতার এই জগৎ বুলবুল ভাইয়ের খুবই পছন্দের একটা জগৎ এবং আমি তার কাছে সহকারী প্রচার সম্পাদক হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি লম্বা সময়। এইরকম জায়গায় মানে উনি ঘন্টার পর ঘন্টা বসে ইলেকশনগুলোতে বিভিন্ন জায়গায় ফোন করা, কথা বলা, মেকানিজম করা, এগুলো ওনার মানে হ্যাবিচুয়াল ব্যাপার আর কি, এবং উনি এনজয় করে এটাকে। এরপর উনি সামগ্রিক বিষয়ে খোঁজখবর রেখেছেন এবং তাৎক্ষণিকভাবে আপনাদেরকে অভিনন্দন জানিয়েছেন, আপনাদেরকে সালাম জানিয়েছেন। তো দ্বিতীয় কথা হচ্ছে, আমি আপনাদের অনুরোধ করতে চাই যে ভোটে যারা নির্বাচিত হন, বিশেষ করে স্বচ্ছভাবে যারা হন, আপনারা সেভাবে হয়েছেন, তারা আসলে শুধু জনগণ বা শুধু ভোটার কর্তৃক নির্বাচিত এটা মনে না করে প্রথমত মনে করতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে বাছাই করেছেন। এটা না হলে আসলে মানুষ মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করে, এটা আল্লাহ তাআলার দান। আমি বলি যে মানুষের প্রতি আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে যে আমাকে একজন মানুষ ভালোবাসে, এটা বিরাট ব্যাপার। যে যুগে সন্তান পিতাকে হত্যা করে, যে যুগে পিতা সন্তানকে হত্যা করে, যে যুগে মা সন্তানকে হত্যা করে, সন্তান মাকে হত্যা করে, স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে হত্যা করে, সেই যুগে একটা মানুষ আমাকে ভালোবাসে, এর চেয়ে পৃথিবীতে আমার কাছে বড় আর কোনো প্রাপ্তি নাই। তো আপনাকে যারা এই ভালোবেসে তার সমর্থন ব্যক্ত করেছে, এটা অনেক বড় বোঝা, একটা বড় দায়িত্ব আপনার উপরে। আমি মনে করি যে সেই জায়গাটা আপনারা নিশ্চয়ই ধারণ করেন। এবং সাংবাদিকতার জগতে যে একটা কথা চালু আছে যে সাংবাদিকতা হচ্ছে জাতির বা আমাদের রাষ্ট্রের এটা দর্পণ। দর্পণ মানে আয়না বলতে আমরা সেটাকে বুঝি যেখানে দাঁড়ালে আমার প্রকৃত চিত্রটা দেখা যাবে। আপনারা যে কথাটা আজকে বলেছেন, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান খুব দৃঢ়ভাবে একটা কথা বলেন যে সাংবাদিকদের কাছে আমরা আলাদা কোনো অনুগ্রহ চাই না বা আলাদা করে আমরা কোনো আমাদের জন্য প্রাপ্তি চাই না। আমরা চাই তা আপনারা সাদাটাকে সাদা বলেন, কালোটাকে কালো বলেন। সাদা সাংবাদিক জগৎ যখন এই কাজটা করবে তখন রাষ্ট্র সোজা হয়ে চলতে বাধ্য। এবং আমাদের তরুণ ছাত্র সমাজ কিন্তু যে সময় আন্দোলন শুরু করেছে তারা কিন্তু টোটাল সাংবাদিকতার একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে কিন্তু তারা লড়াই করেছে। একটা পর্যায়ে গিয়ে হয়তো তারা কিছু সাপোর্ট পেয়েছে, কিছু, কিন্তু একটা পুরো জগতের বিরুদ্ধে কিন্তু তারা লড়াই করেছে। তো সেই জায়গাটা আলহামদুলিল্লাহ আপনারা রিকভার করেছেন এবং এক দুইটা চ্যানেল বা এক দুইটা প্রতিষ্ঠানকে নিয়ে সে সময় কিন্তু বিজয় উল্লাস করেছে, এটাও আপনারা দেখেছেন। কারণ তারা ওই সময়টাকে কাভার করেছে, ছাত্রদের এই বিপদে বা জনতার এই বিপদে তারা পাশে থেকেছিল। তো এই সত্য মিথ্যা লড়াই আপনারা যে কথাটা বলেছেন, আমি আপনাদের সাথে 100 ভাগ একমত। আমাদের শ্রদ্ধেয় সভাপতি বলবেন যে আপনারা ন্যায়ের পক্ষে যদি কাজ করেন ওটাই আমাদের পক্ষে, আপনারা যদি অন্যায়ের বিরুদ্ধে ভূমিকা পালন করেন ওটাই জামাতের পক্ষে ভূমিকা পালন করা হবে। জামাত জামাতের জন্য আলাদা কিছু চায় না আপনাদের কাছে। আমরাও আপনাদের জন্য এই কারণে কাজ করি না যে আপনারা সবাই জামাত করেন, আমরা এটা মনেও করি না যেখানে সবাই জামাত ইসলাম এখানে সবাই ছাত্র শিবির। বাট আমরা এটা মনে করি যে একজন সৎ, দক্ষ, পেশাদার সাংবাদিক হিসেবে দেশপ্রেমীকে ধারণ করে যদি আপনি কাজ করেন তাহলে আপনি আমাদের, আমরা আপনাদের। এই পারিবারিক বন্ধন যদি আমাদের মধ্যে তৈরি হয় তাহলে আমি বিশ্বাস করি যে আমাদের চাওয়া পাওয়া এবং প্রাপ্তির ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না এবং আমাদের কোনো কাজ আটকে থাকবে না ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি যে আপনাদের এই সমস্ত চিন্তা পরিকল্পনার চেয়েও বেশি কিছু নিয়ে আপনাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। যখন আপনি বিজয়ী হয়ে যান তখন কিন্তু আপনি কোন ভোটারের ভোটে নির্বাচিত হয়েছেন এটা কিন্তু আপনি জানেন না। একদম হলফ করে হয়তো বলতে পারবেন, কিন্তু একদম হলফ করে যদি বলতে পারবেন না, সুতরাং বাকি ওই 1700 ভোটারের যারা আছেন তারাও কিন্তু আপনার নির্বাচনেরই অংশীদার।
কারণ যেহেতু আপনি জানেন না যে কে আপনাকে ভোট দেয় নাই, আমি আশা করব যে আপনারা ঐক্যের বন্ধনটাকে, আমাদের আমিরের জামাত সহ আমাদের এখন যে দলগুলো, রাজনৈতিক দলগুলো, দেশপ্রেমিক রাজনৈতিক দল যারা, তারা প্রত্যেকেই একটা জায়গায় এসে একথা বলতে চায় যে জাতীয় ঐক্যর দৃঢ়ভাবে ধারণ করতে না পারলে যে চ্যালেঞ্জগুলো এখন আমাদের সামনে আছে, এগুলো কিন্তু ফাইনালি আমরা মোকাবেলা করতে আবার হয়তো ব্যর্থ হয়ে যাব। আমাদের এতগুলো জীবনের বিনিময়ে যে একটা ঐক্য বিনির্মিত হয়েছিল, কোনো রাজনৈতিক দলের ব্যানারে হয় নাই, কোনো ব্যক্তি সংগঠনের নেতৃত্বে কিন্তু এটা হয় নাই। সুতরাং এই জায়গাটাকে আপনারা যদি ধারণ করতে পারেন, আপনাদের রিপোর্টার্স ইউনিটিতেও কিছু কষ্ট থাকে, কিছু বেদনা থাকে, আবার কিছু অভিজ্ঞতা তিক্ত থাকে। এই সমস্ত কিছু বিজয়ী হয়ে যাওয়ার পরে এগুলো ভুলে যেতে পারাটা হচ্ছে আপনার জন্য উদারতা। ওই ব্যক্তিরা সংকীর্ণতার মধ্যে থাকবে, থাকতে পারে, সংকীর্ণ আছে বলেই তো তার জায়গায় সে আছে। একটা কুয়ার ব্যাঙ আর একটা হলো ক্ষেতের ব্যাঙ। কুয়ার ব্যাঙ এবং ক্ষেতের মধ্যে সবসময় পার্থক্য আছে, সে তার মতো করে কল্পনা করে, আর ক্ষেতের উন্মুক্ত ব্যাঙগুলো কিন্তু তার মতো করে কল্পনা করে, সে গোটা জগৎটাকে তার মনে করে, আর কুয়ার ব্যাঙটা মনে করে এটাই হচ্ছে তার জগৎ। আমি আশা করি যে আপনারা উন্মুক্ত একটা জগতের উদার মানুষ হিসাবে উদার নেতৃত্বের জায়গা তৈরি করতে পারলে ওই প্রতিপক্ষ বা ওই যে ব্যক্তিদেরকে আপনারা মনে করেন, তারাও আপনাদের বন্ধুতে পরিণত হতে বাধ্য হবে, এবং সেই চ্যালেঞ্জটাও আপনারা নিতে পারলে আমি আশা করি যে আমাদের উদ্দেশ্য সফল হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা কষ্ট করে এসেছেন, সবাইকে নিয়েই আমরা খুব কম সময়ের মধ্যে আশা করি আমরা বসে তাদেরকেও আমরা কংগ্রেচুলেট করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আবারও আপনাদের কাছে দোয়া চাচ্ছি যে আমরাও আমাদের কোনো কাজের ব্যাপারে আপনাদের যখন যে সাজেশন আপনারা ফিল করবেন বা যে কথাগুলো বলা প্রয়োজন মনে করবেন, সেগুলো আপনাদের বলবেন। এবং নির্বাচনের একটা রোডম্যাপ আপনারা যদি তৈরি করেন, নির্বাচন বলতে নির্বাচন পরবর্তী কার্যক্রম একটা রোডম্যাপ, যে আপনাদের যে টার্মটা বা যে কার্যকালটা আছে, এই কার্যকালে আপনারা কি করতে চান, এটার একটা প্ল্যানিং সহ যদি আমাদেরকে একটু দিয়ে রাখেন, সালেহ আকন ভাই আছেন, ভাই আছেন, শহীদ ভাই আছেন, তাহলে টাইম টু টাইম ওই প্ল্যানিংটা ধরে ধরে আপনাদের সাথে আপনারা কতটুকু করছেন, আরও আদার্স সবাই, আমি আশা করি যে এখানে সবাই মিলেই কাজ করবেন। সেখানে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের সাথে আমরা শরিক থাকবো ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।